নমস্কার, জি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। এটা একটি বাজাজ কোম্পানি induction ওভেন। তো এটার মধ্যে কোনো রকমভাবে কারেন্ট আসছে না, অর্থাৎ কোনো ডিসপ্লে আসছে না বা কোনো রকমভাবে এটার মধ্যে চালু হচ্ছে না। তো এই ধরনের সমস্যা সব থেকে বেশি induction ওভেনের মধ্যে সব থেকে বেশি প্রবলেমটা হয়। তো এটা আজকে সম্পূর্ণভাবে রিপেয়ার করব। তো আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখুন। এটা বাজাজ কোম্পানির induction এর ক্ষেত্রে হতে পারে বা অন্যান্য যে সমস্ত induction গুলো আছে সেগুলোর মধ্যেও এই ধরনের সমস্যা হতে পারে। তো সবাইকারই সেম ধরনেরই প্রবলেম এটা হয়। তো এটা হচ্ছে একটা বাজাজ কোম্পানি induction ওভেন। তো এটা এটা হচ্ছে মেন সার্কিট বোর্ডটা, অর্থাৎ পিসিবি বোর্ডটা এটা। তো সাধারণভাবে যেটা হয়, এটার যে সার্কিট বোর্ডটা একটুখানি খুলে নিচ্ছি। হ্যাঁ, সাধারণভাবে যে প্রবলেমটা হয়, এই যে ফিউজ যেটা রয়েছে এখানে, এই যে ফিউজটা দেখুন, এটা কিন্তু ব্লাস্ট হয়ে গেছে। তো বেশিরভাগ induction ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা সবথেকে বেশি হয়। অর্থাৎ এই যে ফিউজ যেটা রয়েছে এটা কিন্তু ব্লাস্ট হয়ে গেছে, তো এটা ফেটে গিয়েছে এবং এর পাশে দেখুন অনেক কিছু কম্পোনেন্ট যেগুলো নষ্ট হয়ে গেছে। তো এই ফিউজ নষ্ট হয়ে যাওয়ার মেন কারণ হচ্ছে এই যে এখানে একটা আইজিবিটি থাকে। হুম তো সর্বপ্রথম এই আইজিবিটিটাকে আমরা একটুখানি চেক করব যে এই আইজিবিটা কী কন্ডিশনে হয়ে আছে। তো আইজিবিটিটা আমরা মাল্টিমিটারের কন্টিনিউটি মোডে এটা রেখেছি। দেখুন এটার মধ্যে এখন জিরো রিডিং পালস দেখাচ্ছে, অর্থাৎ দুদিকে কিন্তু বিপ সাউন্ড দিচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু এই যে আইজিবিটি যেটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণভাবে শর্ট হয়ে গেছে। তো এই আইজিবিটিটা আমরা এখন এখান সার্কিট বোর্ড থেকে খুলে নেব। তো এখানে যে সমস্ত স্ক্রুগুলো আছে এগুলো সমস্ত আমরা খুলে নিচ্ছি। এই স্ক্রুগুলো হালকাভাবে খুলবেন, কারণ এই স্ক্রুগুলো খুব নরম টাইপের হয়ে থাকে, তাই অনেক সময় এটার মাথাগুলো বা যেটা থ্রেড বলা হয়, থ্রেডটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এখানে আমরা এই যে আইজিবিটি যেটা রয়েছে, এটা থ্রি পিনের যে আইজিবিটি রয়েছে এটা আমরা কিন্তু সার্কিট বোর্ড থেকে খুলে নিচ্ছি, এই যে এই আইজিবিটিটা। তো মেন বেশিরভাগ সময় আইজিবিটি নষ্ট হয়ে যায় induction সার্কিট বোর্ডের মধ্যে, সব থেকে বেশি প্রবলেম এটাই হয়, কারণ এটার মধ্যে অনেকটা লোড ক্যাপাসিটি থাকে, যে কারণের জন্য এটা হয়ে থাকে। তো আমাদের এখানে পাওয়ার সাপ্লাই, এখানে আমাদের আমাদের পাওয়ার সাপ্লাইটা আছে, তো সেখানে কিছু কম্পোনেন্ট নষ্ট হয়ে গেছে, অর্থাৎ এই যে ফিউজটা পাশে, অর্থাৎ ফিউজটা যখন ব্লাস্ট হয়েছে তো সঙ্গে সঙ্গে এখানে কম্পোনেন্টগুলো কিছুটা অংশ নষ্ট করে দিয়েছে, অর্থাৎ এটা ফিউজের জন্য এটা হয়েছে। তো এখানে হচ্ছে মেনলি যেগুলো হয়েছে, এখানে কিছু ডায়োড আমাদের মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে।
তো যে সমস্ত এই যে এখানে আছে এসি পিন থেকে দেখুন যে দুটো ডায়োড রয়েছে, এই দুটো ডায়োড এই দুটো ডায়োড কিন্তু আমরা সর্বপ্রথম আমাদের সার্কিট বোর্ড থেকে চেঞ্জ করতে হবে, কারণ এটা যেহেতু ব্লাস্ট হয়ে গেছে, যেই কারণের জন্য এখানের মধ্যে এসি পালস এটা স্পার্ক হয়ে গেছে। এসি পালস যেটা থাকে, অর্থাৎ এসি ভোল্টেজটা এমনিতে হাই থাকে, তো যে কারণের জন্য এটা কিন্তু ব্লাস্ট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফিউজটা ব্লাস্ট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফিউজের মধ্যে যে সমস্ত ও মেটেরিয়ালস ফিউজটা তৈরি হয় সেটার কিছুটা অংশ এটার মধ্যে ডায়োডটার মধ্যে ব্লাস্ট হওয়ার সঙ্গে সঙ্গে এটা চলে গেছে, যে কারণের জন্য এই জায়গাটা কিন্তু একটুখানি কালো হয়ে গেছে এবং এই ডায়োড দুটোকে কিন্তু নষ্ট করেছে, ডায়োড একটা ডায়োডকে নষ্ট করেছে। তো আমরা এইটা মেন হচ্ছে পাওয়ার যেহেতু এই জায়গাটা, তো আমরা সেই জন্য দুটো ডায়োড গিয়ে আমরা এখান থেকে কিন্তু চেঞ্জ করে দিচ্ছি। তো আমরা কি করছি, এই যে ব্রিজের রেকটিফায়ার যেটা রয়েছে এটা আমরা এখন পরিষ্কার করে নিয়েছি। এবার আমরা এখানে এই সার্কিট বোর্ডটা যেটা রয়েছে এখানের মধ্যে ছিদ্রগুলো করে নেবো যাতে আমাদের কম্পোনেন্টগুলো সোল্ডারিং করতে সুবিধা হয়। তো এখানে আমরা ডিসোল্ডার ওয়্যার বা পাম্পার ইউজ করতে পারেন, ডিসোল্ডার ওয়্যার ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এখানে যে দুটো ডায়োড আমরা সোল্ডার করব তার আগে আমরা অনেকে কি করি, ডায়োডগুলো আমরা সঙ্গে সঙ্গে সোল্ডার করে দিই, কিন্তু এখানে ডায়োডগুলো কিন্তু সঙ্গে সঙ্গে সোল্ডার করা যাবে না। তার কারণটা হচ্ছে এই যে এখানে ব্লাস্ট সাইডের মধ্যে যে সমস্ত তামা বা অন্যান্য যে সমস্ত মেটেরিয়ালস দিয়ে যে কম্পোনেন্টগুলো তৈরি হয় সেটা ব্লাস্ট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার যে টুকরোগুলো চারিদিকে ছিটকে যায়, তো যে কারণের জন্য এটা কিন্তু আবার অনেক সময় অনেক সমস্যা দেখা দিতে পারে। তো তার জন্য আমরা কি করব, এই জায়গাটা সর্বপ্রথম ভালোভাবে ক্লিয়ার করব, অর্থাৎ পরিষ্কার করব যতটা পারবেন ক্লিয়ার করা। তো দেখুন আমি কিন্তু অনেকটা ক্লিয়ার করে দিয়েছি। তো এখানে আমরা এখন ডায়োড দুটো ইউজ করব, এটার নাম হচ্ছে I N four zero zero seven. এখানে ফাইভ থ্রি নাইন নাইন ইউজও করতে পারেন। তো এখানে মেনলিভাবে এখানে অতটা অ্যাম্পিয়ারের প্রয়োজন হয় না, যে কারণের জন্য I N four zero zero seven ডায়োডটাই আমরা এখানে সোল্ডার করে নিচ্ছি। এবং কোম্পানি থেকে এটা I N four zero zero সেভেনই solder করা থাকে, কারণ এখানটা খুব একটা হাই অ্যাম্পিয়ারের প্রয়োজন হয় না, তো যে কারণের জন্য এই ডায়োডটাই আমাদের ইউজ করে নিচ্ছি। তো আমাদের ডায়োডগুলো সোল্ডার হয়ে গেছে। তো এবার আমরা যে কাজটা করব, এখানে যে ফিউজটা যেটা রয়েছে ফিউজটা বাদ দিয়ে দেবো। ফিউজটা বাদ দিয়ে আমরা একটা এখানের মধ্যে একটা সরু একটা জাম্পার তার, একটা সরু, খুব মোটা কিন্তু না, একেবারে সরু একটা তারকে দিয়ে আমরা এখানে সোল্ডার করব। তো তার আগে আমাদের ছিদ্রগুলো একটুখানি করে নিতে হচ্ছে। তো এখানে ফিউজটা দেওয়ার সময় একটা মাঝখানে স্লিপিং টিউব যেটা বলা হয় বা হিটসিং টিউব, যে ব্ল্যাক কালারের বা অন্যান্য কালারের যে সমস্ত টিউবগুলো পাওয়া যায়, ওই টিউবটা দিলে খুব ভালো হয়, কারণ যখন ব্লাস্ট হবে ওটার ভেতরের মধ্যেই ব্লাস্ট হবে।
তো এবার আমরা যে কাজটা করব, এই যে ফাইভ এমডি যে ক্যাপাসিটারটা যেটা রয়েছে, এই যে ক্যাপাসিটারটা, এখানে আমরা একটুখানি ভোল্টেজটা একটুখানি চেক করে নেবো, কারণ আমাদের পাওয়ার সাপ্লাইটা ঠিকঠাক আছে কিনা সেটা আমরা একটুখানি চেক করে নেবো। এবং যে ব্রিজের রেকটিফায়ারটা রয়েছে এটা অনেক সময় নষ্ট হয়ে যায়, তো ওই জন্য আমরা এখানে ভোল্টেজটা পেয়ে যাব। আর অবশ্যই এটা কিন্তু সিরিজ লাইনে অবশ্যই চেক করবেন। তো সিরিজ লাইনে ভিডিও আমি কিছুদিনের মধ্যে একটা আপলোড করে দেবো। তো এখানে দেখুন ভোল্টেজ আছে তিনশো আঠেরো মতন ভোল্টেজ রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু তিনশো আপ একটা ভোল্টেজ থাকে। এবার আমরা আইজিবিটির ইমিটার এবং গেট পিন এখানে আমরা ভোল্টেজটা চেক করবো। দেখুন এখানে কিন্তু কোনো রকম ভোল্টেজ নেই। যদি এখানে কোনো রকমভাবে ভোল্টেজ চলে আসে তো আইজিবিটি সোল্ডার করবেন না একেবারেই। তো এখানে যেহেতু ভোল্টেজ নেই তাই আমরা এখন এখানে নতুন একটা আইজিবিটি এখানের মধ্যে সোল্ডার করব। তো এখানে আমরা পনেরো অ্যাম্পিয়ারে আইজিবিটি সোল্ডার করবো, এখানে পনেরো অ্যাম্পিয়ার, অর্থাৎ এই সার্কিট বোর্ডটার মধ্যে খুব একটা হাই অ্যাম্পিয়ার নেয় না, তো সেই জন্য আমরা এখানে পনেরো অ্যাম্পিয়ারে ইউজ করব। এক এক বোর্ডে এক এক রকম ইউজ করবেন আইজিবিটি আলাদা আলাদা। তো সাধারণভাবে এটা আমরা পনেরো অ্যাম্পিয়ার ইউজ করছি। এখানে প্রাইমারি কারেন্ট ফাইভ থেকে সিক্স অ্যাম্পিয়ারের মতন এটা লোড খায়। তো আপনার লোড ক্যালকুলেশন মানে অর্থাৎ ইনপুটের লোড ক্যালকুলেশন অনুযায়ী আপনারা আইজিবিটিটা সোল্ডার করবেন। তো আমরা এখানে পনেরো অ্যাম্পিয়ারটা অনেকটা যথেষ্ট এবং কোম্পানি থেকেও এটা পনেরো অ্যাম্পিয়ারই ইউজ করেছেন। সবথেকে ভালো একটা প্রসেস হচ্ছে যে কোনো সার্কিট বোর্ডে আপনারা যখন দেখবেন তার প্রাইমারি অ্যাম্পিয়ারটা চেক করে রাখবেন। তো প্রাইমারি অ্যাম্পিয়ারটা চেক করে রাখার পর আপনারা এই যে আইজিবিটি যেটা সোল্ডার করা থাকে কোম্পানি থেকে, তো সেটা আপনারা নোট করে রাখবেন যে এটার প্রাইমারি সেকশানে ফাইভ অ্যাম্পিয়ার খাচ্ছে এবং আইজিবিটি লাগানো আছে পনেরো অ্যাম্পিয়ার। এগুলো আপনারা খাতাতে নোট করে রাখতে পারেন, তো তাহলে এটা খুব সুবিধা হয়, বা মনে রাখতে পারলে তো কোনো অসুবিধাই নেই, তাতে ও হয়ে যাবে। তো এখন আমরা এটা আইজিবিটিটা সোল্ডার করলাম এবং পাশে যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো একটুখানি লক্ষ্য করে নেবেন যে কোনো অংশ গরম হয়ে যাওয়ার কারণে সোল্ডারগুলো উইক হয়ে গেছে কিনা, তো সেগুলো একটুখানি লক্ষ্য করে নেবেন। তো এবার এটাকে আমরা একটুখানি জাস্ট চেক করে দেখবো যে এটার মধ্যে পাওয়ার আসছে কিনা। এটা আমরা একটুখানি চেক করব যে পাওয়ারটা ঠিকঠাকভাবে আসছে কিনা, দেখবো আমরা, চেক করবো এটা। তো সর্বপ্রথম আমরা এটাকে সিরিজ লাইনে চেক করব। তো একবার জাস্ট পাওয়ারটা আমরা দেখে নেবো এখানে। তো এটা দেখুন আমরা সিরিজ লাইনে চেক করছি, এখন দেখুন পাওয়ার কিন্তু এসে গিয়েছে, ডিসপ্লের মধ্যে লাইট এসে গিয়েছে। এবার এখানের মধ্যে আমরা একটুখানি লোড দিয়ে দেখবো, অর্থাৎ পাত্র দিয়ে আমরা এটাকে দেখবো, চেক করব। দেখুন সিরিজ লাইটটা কিন্তু গ্লো হবে, দেখলেন একবার গ্লো হয়ে অফ হয়ে গেল। এই দেখুন একটা গ্লো হয়ে অফ হয়ে গেল, তার মানে আমাদের কিন্তু লোড এবারে নিচ্ছে। তো এবার আমরা একটুখানি মেন কারেন্ট দিয়ে এটাকে চেক করব। তখন দেখুন সম্পূর্ণভাবে কিন্তু পাত্রটা গরম হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, না চ্যানেল নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর কী ধরনের কন্টেন্ট পছন্দ অবশ্যই আমার কমেন্ট করুন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, সবাই ভালো থাকবেন।